হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমিও তো অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে অনেক ব্যস্ততার কারণে ব্লগ করা মানে হয়ই না বললেই চলে। তো এটা ছিল আমাদের চাঁদ রাতের ভিডিও। তো ইফতারটা আমরা করেছিলাম, আলহামদুলিল্লাহ লাস্ট ইফতার ছিল আমাদের। তো আজকের ইফতারটা আমার ননদিনী সব কিছু রেডি করেছিল, খুবই মজা ছিল। দেন আমরা ইফতার টিফতার করে ননদ ভাবি মিলে মেহেদি লাগিয়েছি। এ দেখেন আমার মেহেদির কালারটা অনেক সুন্দর এসেছে। আমরা এবার অর্গানিক মেহেদি লাগিয়েছিলাম, অনলাইন থেকে একটা অর্গানিক মেহেদি নিয়েছিলাম, তো সেটাই আমরা ননদ ভাবি লাগিয়েছিলাম। আর মেহেদি টেহেদি পরা শেষ, দেন আমি ঝাঁপিয়ে পড়লাম রান্নাঘরে। ঈদের রান্না যেহেতু রান্না করতে হবে, বাট এবারের ঈদটা আমার কাছে বলতে গেলে স্পেশাল ছিল, আবার স্পেশাল নাও ছিল, কারণ আমার বিয়ের ছয় বছরের মাথায় আমি এই প্রথম মানে ঈদের রান্না করছি আমার শ্বশুর বাড়িতে। কারণ সবসময় আমার শাশুড়ি মাই রান্না করে, কারণ সে আমাকে কখনোই রান্না করতে দেয় না ঈদের রান্না টান্না, সে নিজে একা হাতে সবকিছু করে। আর আমারও ভালো লাগে তার হাতে রান্না খেতে। এবার আসলে চাপে পড়ে গিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি মা গিয়েছিল তার শাশুড়ি মায়ের বাসায় ঈদ করতে। তো কি আর করার, তো আমি একটু রান্না বান্না করেছিলাম ঈদে যতটুকু পেরেছি। তো ফাইনালি এটা হচ্ছে ঈদের সকাল। তো ঈদের সকালে গোসল টোসল করে রেডি হয়ে গিয়েছিলাম। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ভিডিও করা হয় না, অনেক কিছু আসলে মিসিং ছিল ভিডিওতে। তারপর যতটুকু ছোট ছোট ক্লিপ যতটুকু দিতে পেরেছিলাম ততটুকু আসলে আমি ভিডিওটাতে করছি। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক। আর পোলাও রান্না করেছিলাম, আর এখানে ছিল মুরগির রোস্ট, গরুর মাংস রেজালা ছিল, সালাদ ছিল, ফিরনি ছিল। প্রত্যেকটা খাবার এত বেশি মজা হয়েছিল। দাঁড়ান দাঁড়ান, আমি রান্না করেছি বলে প্রশংসা করছি না, আমার ননদ হাজব্যান্ড তারা সবাই খেয়েছিল, তারাই আমাকে বলেছে যে রান্না অসাধারণ হয়েছে, খুবই মজা হয়েছে। বাট আমি আমার শাশুড়ি মাকে খুব মিস করছিলাম, কারণ এত বছর আমি রান্না করলাম অথচ আমার শ্বশুর শাশুড়ি দোনোজনই ছিল না, তাই তাদেরকে আমি ভীষণ মিস করছিলাম, আর তাদের ছাড়া ঈদটাও ভালো লাগছিল না। তো এই তো আমাদের ঈদের ড্রেস ছিল এবার একই রকম, সবাই মিলে আমরা এবার একই রকম ড্রেস পরেছিলাম। তো এই যে ড্রেসটা পরে আমরা রেডি হয়ে গেলাম, খুবই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর রেডি হওয়ার পর একটু টিকটক করেছিলাম, একটু রিলস বানানোর জন্য। এই যে দেখেন একটু ঢং করে ভিডিও করতেছিলাম যে সালামিটা নিব, ভিডিও করব। তো প্রত্যেকটা তার সাথে সালামি নিয়ে আমি খুনসুটি করি।
তো যাই হোক, ভালোই লাগলো। দেখেন কতগুলো টাকা, লা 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 লা, ভালোই লাগে আসলে ঈদের সময়টা, শুধু সালামিটাই মানে ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার কুট্টুস দুইটা, কুট্টুস দুইটাকে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল। সবাই মাশাআল্লাহ বলে দিবেন একবার। তো আমার ফারিস্তার এবার প্রথম ঈদ ছিল, তো মাশাআল্লাহ দুই বোন একসাথে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বিকালে একটু বের হয়েছিলাম ডমিনোজে পিৎজা খেতে। আসলে আমরা প্রথমে জ্যাকপটে গিয়েছিলাম, ওইখানে অনেক রাশ ছিল আর প্রত্যেকটা রেস্টুরেন্টে খুবই রাশ ছিল। তো শেষমেশ ডমিনোজে আসলাম, এখানেও প্রচুর ভিড় ছিল। অনেকক্ষণ ওয়েট করার পর দুইটা সিট পেয়ে আমরা বসে পড়লাম। অর্ডার করার পর প্রায় আমরা বিশ মিনিটের মতো ওয়েট করেছি পিৎজার জন্য। তো অনেকক্ষণ পর আসলে আমরা পিৎজাটা পেয়েছিলাম। ভালোই ছিল, টেস্ট খারাপ না, বাট ব্র্যান্ড তো ব্র্যান্ড, এটা আমার ননদের কথা। পিৎজার প্রাইস একটু বেশি সাইজ অনুযায়ী, যেটা আমাদের পেটের কোন কোনায় যে ছিল জানি না, তারপরেও আমরা ট্রাই করেছিলাম, ভালোই লেগেছিল, টেস্ট অসাম ছিল। আমরা ইন্টারন্যাশনাল ফ্লেভারের একটা পিৎজা নিয়েছিলাম রেগুলার সাইজে, তো ভালোই লেগেছে। তো পিৎজা টিজা খাওয়ার পর আমরা আর ওখানে ওয়েট করিনি, কারণ যেহেতু অনেক ভিড় ছিল আর মানে বেবিও কান্নাকাটি করছিল, সাথে ছোট বেবিটাকে নিয়ে গেছিলাম, তো এই জন্য আর ওয়েট করিনি। আমরা পিৎজা খেয়ে ওখান থেকে বাসায় চলে আসি। বাসায় এসে টুকটাক কাজ ছিল। তো এটাই ছিল আমার ঈদের একটা ছোট্ট ব্লগ আসলে। সারাদিন ব্যস্ততায় বাচ্চা কাচ্চার খাওয়ানো, কাজ টাজ করা, সব কিছু মিলে আর কি ঈদটা গেল। আগের মতো তো আর ঈদ পালন হয় না, কারণ বাচ্চা কাচ্চা সংসার হয়ে গেলে আসলে কিছুই পসিবল হয় না আর আগের মতো। তারপরে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ রোজাটাও পার করলাম সুস্থভাবে, ঈদটাও পালন করেছি সুস্থভাবে। তো আপনারা সবাই আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ড, আমার মেয়ে দুইটার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন সবার সাথে এভাবে ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।